5000 লোককে খাওয়ালেন এবং অনেক লোককে সুস্থ করলেন। তারপর ঈসা মসীহ পানির উপর দিয়ে হাঁটলেন। ঈসা মসীহ পিতরকে সাগরের উপর দিয়ে হাঁটতে সাহায্য করলেন। ঈসা মসীহ পিতরকে ডুবে যাওয়া থেকে রক্ষা করলেন এবং তাকে সাহায্য করলেন যেন তিনি আবার নৌকার কাছে পানির উপর দিয়ে হেঁটে আসেন, এবং ঈসা মসীহ তখনই বাতাস থামিয়ে দিলেন। ওই মুহূর্তে ঈসা মসীহের শক্তিতে বিস্মিত ও আশ্চর্য হয়ে সাহাবীরা ঈসাকে সেজদা করতে শুরু করলেন। জেরুজালেম বা কাবা শরীফের দিকে মহান আল্লাহকেই সেজদা না করে তারা ঈসা মসীহকে সেজদা করলেন এবং বললেন, সত্যিই আপনিই ইবনুল্লাহ, যার মানে আল্লাহর পুত্র। এটা মানে এই না যে আল্লাহর কোনো স্ত্রী আছে এবং ঈসা মসীহ সেই স্ত্রীর মধ্য দিয়ে জন্মগ্রহণ করেছেন। না, তারা এটা বলতে চাননি, কারণ আল্লাহর কোনো স্ত্রী নেই। তাহলে তারা কি বলতে চেয়েছিলেন?